শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এই অধ্যায়টির ১১৩ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এখানে এই ছকটির মূল বিষয়বস্তু হচ্ছে সংবিধানের ধারণা। খুশি আপা আরও বললেন, ক্লাব পরিচালনার জন্য কিছু নিয়মকানুন থাকলে ভালো হয়, তাই না? রাকিব বলল, জি আপা, এই নিয়মকানুনগুলো লিখিতভাবে থাকলে ভালো হয়। খুশি আপা বললেন, তাহলে সবার অংশগ্রহণে ক্লাবের জন্য কিছু নিয়ম ঠিক করে ফেলি। শিক্ষার্থীরা, ইতোমধ্যেই নিশ্চয়ই তোমাদের ক্লাসে প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটি গঠন করা হয়েছে। এখন আমাদের কাজটি হচ্ছে এই ক্লাবটি পরিচালনার জন্য অবশ্য পালনীয় কিছু নিয়ম তৈরি করা। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লাবটি পরিচালনার জন্য অবশ্য পালনীয় কিছু নিয়মকানুন। ক্লাব পরিচালনার জন্য অবশ্য পালনীয় কিছু নিয়ম। প্রথমেই রয়েছে ক্লাব পরিচালনার মূলনীতি। ক্লাব পরিচালনার মূলনীতি হবে একতা, সমতা, সততা, স্বচ্ছতা এবং অসাম্প্রদায়িকতা। এরপর সদস্যপদ। অত্র এলাকার কাজে আগ্রহী চিন্তাশীল ছেলে মেয়েদের নিয়ে গঠিত হবে ক্লাবটি। একমাত্র ক্লাব কমিটির সদস্যপদ প্রদান করতে পারবে। এরপর সাংগঠনিক কাঠামো। ক্লাব পরিচালনার মূলনীতির উপর ভিত্তি করে সাংগঠনিক কাঠামো কাজ করবে। তাদের মেয়াদ হবে ৫ বছর। এরপর সদস্যদের দায়িত্ব কর্তব্য। ক্লাব কমিটির সদস্যরা নিজ নিজ দায়িত্ব পালন করবেন। কাজের হিসাব, অর্থ, প্রয়োজনীয় নথি সংরক্ষণ সহ বিভিন্ন দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পরিচালনা করবেন। এরপর সদস্যপদ স্থগিত ও বাতিল সংক্রান্ত। ক্লাবের কোনো সদস্য অসদাচরণ ও শৃঙ্খলাভঙ্গের দায়ে অভিযুক্ত হলে তার সদস্যপদ স্থগিত বা গুরুতর হলে বাতিল করতে হবে। এরপর অর্থ সংগ্রহ। বিভিন্ন উৎস থেকে সংগৃহীত অর্থ, অনুদানের অর্থ বা সদস্যদের থেকে সংগৃহীত চাঁদা নিয়ে গঠিত ফান্ড থাকবে। প্রয়োজন অনুসারে সেখান থেকে ব্যয়ের সুযোগ থাকবে। আর সবশেষ নিয়মটি হচ্ছে কর্মসূচি পালন সংক্রান্ত। ক্লাব এবং এর সদস্যরা বিভিন্ন জাতীয় দিবস এবং কর্মসূচি পালন করবে এবং নিজেদের ক্লাবের ব্যানার ও সচেতনতামূলক কাজের পোস্টার বানিয়ে বিভিন্ন কর্মসূচির আয়োজন করবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠানের রীতিনীতি ও মূল্যবোধ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।